নমস্কার বন্ধুরা, জীবিকা আপডেটের নতুন আরও একটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে বলতে চলেছি যে ব্যবসাটি আপনি যদি চান তাহলে মাত্র তিন হাজার টাকা ইনভেস্ট করে শুরু করতে পারেন। আর এই ব্যবসায় যদি মার্কেটিংটা একটু ঠিকঠাক করতে পারেন তাহলে আপনি চোখ বন্ধ করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এক একটি প্রোডাক্টে প্রায় একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। গ্রাম অথবা শহর সমস্ত জায়গাতেই এই ব্যবসার প্রোডাক্টের চাহিদা কিন্তু অনেক আছে। বিশেষ করে আরও যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তত এই প্রোডাক্টের চাহিদা বাড়ছে। অতএব বন্ধুরা, আপনারা এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে যে কোনো জায়গায়, গ্রামে অথবা শহরে, সব জায়গাতেই কিন্তু এই প্রোডাক্ট বিক্রি করে দিতে পারবেন। তাই মাল বিক্রি নিয়ে আপনাদের খুব একটা টেনশন করতে হবে না। কিভাবে করবেন এই ব্যবসা, কোথা থেকে ভালো মানের ন্যায্য মূল্যের machine এবং র মেটেরিয়াল পাবেন, কি ধরনের ডকুমেন্টস লাগবে, কত টাকা প্রফিট করতে পারবেন মাসের শেষে, কতটা জায়গা লাগবে, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিও সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো machine এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
নমস্কার স্যার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম হচ্ছে ভাস্কর মিস্ত্রি আর আমার কোম্পানির নাম হচ্ছে ক্যান্ডোর এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার এই ক্যান্ডন এন্টারপ্রাইজের সম্পূর্ণ অ্যাড্রেস কি আছে?
সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে গড়িয়া স্টেশন, শ্রীনগর, কলকাতা সাত লক্ষ চুরানব্বই, সাউথ চব্বিশ পরগনা।
আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধু যদি আপনার এই ক্যান্ডন এন্টারপ্রাইজে আসতে চান তো কিভাবে আসবেন?
দেখুন, এখানে আসার অনেক রকম যে রাস্তা আছে। আপনি শিয়ালদা থেকে যদি লোকাল ট্রেন ধরেন তো আপনি তাহলে গড়িয়া স্টেশন আসতে পারবেন। মানে শিয়ালদা থেকে গড়িয়া স্টেশন আসার প্রচুর লোকাল ট্রেন পেয়ে যাবেন, যে ট্রেনগুলো আমাদের সাউথ লাইনে আসে, শুধুমাত্র বজবজ ট্রেনটা বাদ দিয়ে বাকি সোনারপুর, ক্যানিং, ডায়মন্ড হারবার প্রচুর ট্রেন পেয়ে যাবেন। যদি আপনি হাওড়া থেকে আসতে চান তো হাওড়া থেকেও আপনি আসতে পারবেন, বাসে আসতে পারেন বা মেট্রোতে আসতে পারেন, যেটা এখন মেট্রো চালু হয়েছে নদীর তলা দিয়ে, তো ওইভাবে মেট্রোতে আসতে পারেন বা বাসে করে আসতে পারেন। আর যদি ধর্মতলা থেকে আসতে চান তো সেখান থেকেও আপনি মেট্রো ধরে আমার নিয়ে গড়িয়াতে আসতে পারেন। মোটামুটি মেন মেন জায়গা থেকে আপনি আরামসে গড়িয়া স্টেশন আসতে পারবেন।
আচ্ছা, তো ওখানে এসে আপনাকে মানে গড়িয়া স্টেশনে এসে আপনাকে যদি ফোন করা হয় তাহলে আপনি নিয়ে আসবেন তাদের বা গাইড করে দেবেন কিভাবে আসতে হবে।
একদম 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 একদম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওটাই আমাদের পার্মানেন্ট নাম্বার। ওই নাম্বার কল করলে আমি যদি আসার সময় কোনো প্রবলেম হয় আমরা আপনার গাইড করে ঠিক নিয়ে নেবো এখানে।
আচ্ছা স্যার, আপনার এই কন্ট্রোল এন্টারপ্রাইজ মানে কতদিন ধরে এই প্রতিষ্ঠানটা আপনি চালাচ্ছেন?
আমাদের এই প্রতিষ্ঠানের বয়স মোটামুটি দু হাজার কুড়ি ঠিক লাস্ট দু মাস আগে থেকে স্টার্ট হয়েছিল, তো মানে দু হাজার কুড়ি থেকে ধরুন প্রায় চার চার বছর সাড়ে চার বছর রানিং চলছে আমাদের।
মানে প্রায় চার বছর ধরে আপনার এই প্রতিষ্ঠানটা চলছে। আচ্ছা স্যার, আজকে আপনি মূলত আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চাইছেন?
এই ভিডিও শুরুতেই আপনার থাম্বনেল থেকে বুঝে গেছেন যে এটা একটা এলইডি বাল্বের business. তো এই বিজনেসটা কিন্তু আপনার গ্রাম থেকে শহর সব জায়গায় টোটালি চলে। তো এলইডি বাল্বের business কিন্তু কোনো বন্ধ হওয়ার কিছু নেই, আপনার শহর থেকে বলুন বা গ্রাম থেকে বলুন, এখন সব জায়গায় ইলেকট্রিসিটি পৌঁছে গেছে। তো এলইডি বাল্ব কিন্তু না হলে আমাদের প্রত্যেক ঘরই অন্ধকার। তো সেই জন্য আজকে এই বিজনেসের মধ্যে আমরা এলইডি বাল্ব নিয়ে আলোচনা করবো, আর টোটালটাই ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করবো।
আচ্ছা, এই ব্যবসা দর্শক বন্ধুরা কিভাবে শুরু করতে পারেন?
দেখুন, অনেক ভিডিওতে দেখেছেন, আগেও যারা আমাদের চ্যানেল ফলো করেছিলেন বা আমাদের ভিডিও দেখেছিলেন, তো মেনলি আমাদের কাজ ছিল এলইডি বাল্বের কাজ। তো আপনারা যে আপনারা অনেকেই ভাবেন যে এলইডি বাল্বের business করবো, বা অনেকে করছেন বা যারা করবেন বলে অনেকদিন ধরে ভাবছেন শুরু করতে পারছেন না, তারাও কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু দিয়ে বা শুনে আপনার এলইডি বাল্বের business শুরু করতে পারবেন। এই বিজনেসটা আপনারা দুভাবে কাজ করতে পারবেন, একটা র মেটেরিয়ালস নিয়ে কাজ করতে পারবেন আর একটা রেডি মাল নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা
তবে আমরা আপনি মানে আমি আপনাদের রেফার করবো র মেটেরিয়ালস নিয়ে কাজ করা, কারণ রেডি মাল কাজ করলে কি হয়, র মেটেরিয়ালস আর রেডি মাল দাম অনেকটা ডিফারেন্স থাকে। তো আপনার র মেটেরিয়ালস নিয়ে কাজ করলে প্রফিট মার্জিনটা আপনাদের অনেকটা বেশি পরিমাণ থাকবে।
আচ্ছা আচ্ছা। তো স্যার, আমার দর্শক বন্ধুরা যারা নতুন এই ব্যবসা করতে চাইবেন তারা তো জানেন না কিভাবে তৈরি করতে হয়, হ্যাঁ, এলইডি লাইট, তো সে ব্যাপারে আপনারা কিভাবে সাহায্য করবেন?
দেখুন, সাহায্য তো নিশ্চয়ই করছি, এতদিন করেছি, এখন করবো। তো যখন কোনো কাস্টমার, নতুন কোনো কাস্টমার যারা এখানে মাল নিতে আসবে, তার যে আইটেম বা যে প্রোডাক্ট বা যে বাল্ব যখন সে নেবে, তার যদি কোনো প্রবলেম হয় বানানোর সময়, আমরা এখানে দেখিয়ে দেবো। ইন কেস যদি বাড়িতে গিয়ে কোনো প্রবলেম হয়, তখন আমরা আপনাকে ভিডিও পাঠিয়ে সাপোর্ট দিয়ে দেবো যে কী করে মালটা বানাতে হয়।
তার মানে দর্শক বন্ধুদের যে সমস্ত ট্রেনিংগুলো রাখবে সেই সমস্ত ট্রেনিংগুলো আপনারা দিয়ে দেবেন, তাই তো দর্শক বন্ধুদের?
একদম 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 ট্রেনিং না দিলে মালটা বানাবে কী করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার, এই ব্যবসা করতে গেলে এই ব্যবসার র মেটেরিয়ালগুলো কি কি আছে এবং তার দামগুলো কি কি আছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন আর কি।
দেখুন, raw materials up to nine watt থেকে শুরু করে আপনি নাইন ওয়াট, বারো, পনেরো, আঠেরো, কুড়ি, পঞ্চাশ, চল্লিশ, টিউবলাইট সব কিছু থাকে। তো র মেটেরিয়ালস আপনি নাইন ওয়াট থেকে শুরু করে পঁচিশ ওয়াট পর্যন্ত র মেটেরিয়ালস পাবেন। আর টিউবলাইট পঞ্চাশ ওয়াট, চল্লিশ, এগুলো রেডি। কারণ রেডি আমরা এই কারণে আসি, এগুলো অনেকটা বড় সাইজ, তো ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তো যদি কোনো কাস্টমার বলে যে না আমার ওইটাই র লাগবে, তো আমরা আপনাদের র এনে দেবো। এটা কোনো ডুপ্লিসিটি নেই যে হ্যাঁ ওটা রেডি দিচ্ছি বলে আপনার র দিতে পারবো না, এরকম কোনো ব্যাপার না। চাইলেও আমরা দিয়ে দেবো, কিন্তু যদি কোনো ড্যামেজ হয়, সেই মানে বড় জিনিস তো ড্যামেজ যদি হয়, সেটা কিন্তু আপনাকে মেনটেন্স করতে হবে।
আচ্ছা, এই র মেটেরিয়ালের দামটার ব্যাপারে যদি একটু ক্ল্যারিফিকেশন করে দেন আর কি।
দেখুন, দামটা ভিডিওর মধ্যে বলছি না, কারণ দাম বলতে অনেক রকম প্রবলেম থাকে। কারণ আমরা এর আগেও যখন ভিডিও করতাম সেই ভিডিওতে আমরা দাম বলতাম না, কারণ আজকে এই ভিডিওটা আপনি যখন দেখছেন, পরে হয়তো দু মাস পর অন্য কোনো কাস্টমার দেখছে, তখন তাদের কিন্তু প্রবলেম হতে পারে যে তখন দাম হয়তো যদি কোনো কারণে বেড়ে যায়, তখন সে একটা সমস্যা হয়। বা যারা যে কাস্টমার দেখছে, অনেক দোকানদারও দেখছে, তারাও ভাব তারাও ভিডিও মানে বাড়িতে বসে বসে দেখছে যে এই দামটা কমছে কি বাড়ছে। তখন যারা নতুন শুরু করে ভাবছেন তারা যদি দাম যদি জেনে যায়, আর যারা দোকানদার তারাও দাম জেনে গেলে তখন একটা প্রবলেম হতে পারে। কারণ বিশেষ করে যারা কাস্টমার মাল নিয়ে তখন দোকানে যাবে, তখন দোকানদারই বলবে আমি তো এই দামটা জানি, আপনি দাম বেশি নিচ্ছেন আমাদের। তো যে কারণে আমরা দামটা কোনো মতে ভিডিও বলছি না।
আচ্ছা,
তো যদি কারো দাম নিয়ে সমস্যা থাকে বা দাম জানার ইচ্ছা থাকে, তখন কি করবেন, আপনারা আমাকে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, আমরা আপনাকে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো, ওখানে সমস্ত রেট পেয়ে যাবেন, সমস্ত মাল রেট পেয়ে যাবেন ওখানে।
তো কলকাতাতেও পাওয়া যায়, তো সেখানে শুনেছি খুব সস্তায় পাওয়া যায়, তো সেইখানে না গিয়ে আপনার কাছ থেকেই আমার দর্শক বন্ধুরা কেন আসবেন, কেন কিনবেন, এই তারা কি বেনিফিট পাবেন সে ব্যাপারে একটু বিস্তারিত বলে দিন।
দেখুন, বেনিফিট পাবেন একটা, প্রথম কথা বলি, যেটা হচ্ছে আপনি আপনার নিজস্ব ব্র্যান্ড, যেটা আপনি কলকাতা ধর্মতলা গেলে পাবেন না, বা যে কোনো কলকাতা যে কোনো জায়গায় গেলে পাবেন না। আপনার নিজস্ব ব্র্যান্ড আমি ইনস্ট্যান্ট আমার এখানে করে দিচ্ছি। এখন আপনি কেন আমার কোম্পানিতে কাজ করবেন? আপনি পয়সায় খরচ করছেন, আপনি আপনার নামে কাজ করবেন। তো এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা হলো, আমার এখানে কোনো চায়না মালে বা চায়না প্রোডাক্টের কাজ হয় না। যে মাল আমি আপনাকে মাল দেবো, যে এই যে মালগুলো দিচ্ছি সব কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যা মাল দিচ্ছি সব কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি যখন কাজ করবেন, কোনো রকম যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয় বা টেকনিক্যাল যদি ফল্ট হয়, আমরা আপনাকে সাপোর্ট দিয়ে দেবো বা চেঞ্জ করে দেবো। বা হয়তো এটাও করতে পারি, হয়তো কোনো মাল আপনি কাজ মানে এই মালগুলো বানিয়েছেন, বানিয়ে দেখা গেলো যেটা আপনি এক মাস বা দু মাসের মধ্যে দেখা গেলো আপনার পঞ্চাশ পিস মাল সব মাল রিটার্ন চলে এসেছে, তখন আপনাকে সাপোর্ট দেবো যে কী কারণে কাটলো, কেন কাটলো, সেটা আমরা কোম্পানি থেকে জেনে বা আপনার কাছ থেকে জানবো যে মালটা কেন কাটলো।
আচ্ছা আচ্ছা
যেটা চায়না মালে বা কম দামি মালে কোনোদিন পাবে না। আর কাস্টমার ভালোভাবে জানে বা নর্মাল মানুষ আমরা সবাই জানি যে সস্তার মাল কোনোদিন ভালোভাবে হয় না।
আচ্ছা
দাম দিয়ে কিনবেন বা ঠিকঠাক দাম দিয়ে কিনলে, ঠিকঠাক জায়গা থেকে কিনলে কিন্তু আপনি কোয়ালিটি মেনটেন করতে পারবেন।
আচ্ছা,
আর যদি মানে যদি বলেন যে আমি কম পয়সায় ভালো মাল পাবো, তাহলে এই ভিডিওর মধ্যে বলবো ডাইরেক্টলি আমাদের কাছে তাহলে পাবেন না, কারণ আমরা আপনাকে কম দামে ভালো মাল দিতে পারবো না। আর ভিডিওর মধ্যে বাড়িয়ে বলবো না যে আপনি এসে নিয়ে যান, কারণ আপনি যদি আমি যদি আপনাকে সস্তার মাল দিয়ে দিই, আলটিমেট business নষ্ট হবে আমার। আপনি মালটা নেবেন, আপনিও দোকানে যাবেন, সেই দোকানদারও তার মালটা নষ্ট হবে, তখন তখন দোকানদার কিন্তু আপনার কাছে আর মাল নেবে না, আর আপনার কাছে মাল নিলে আপনিও আমার কাছে আর মাল নেবেন না, তখন আপনিও ডুবে যাবেন, আমিও ডুবে যাবো।
তাহলে সবাইরই তো business নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, একদম তাই। আচ্ছা, যে কাস্টমাররা কিনছেন, যারা বাড়িতে ব্যবহার করবেন বলে কিনছেন, তারাও তো ঠকে যাবে না?
সেটাই তো, তাও ঠকে যাবে। দিলে আপনি যে এত কষ্ট করে ব্র্যান্ড নেম করছেন, তখন আপনার আপনার নামটাও খারাপ হবে, তারপরে আমাদেরও খারাপ হবে। যে কারণে আমরা
তো সেক্ষেত্রে বলছেন যে আপনার কাছে যে সমস্ত মালগুলো পাওয়া যায় সেগুলো সব কোয়ালিটিপূর্ণ মাল, তাই তো?
কোয়ালিটি পূর্ণ মাল হ্যাঁ ঠকা হয়নি,
কোনো রকম খারাপ হবার বা ঠকবার ভয় নেই। যেটা কলকাতায় গেলে সেই সমস্যাটা থেকে যায়।
থেকে যায়। যেটা যারা কলকাতায় গেলে কি হয়, চাঁদনি মার্কেট বলুন বা বড় বাজার যে কোনো জায়গাতে মাল নিন না কেন, যদি কোনো প্রবলেম হয়, দাদা আমরা দিতে পারবো না, আপনি তো কম দামে মাল কিনেছেন বলে আপনাকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখান থেকে মাল নিলে যদি আপনি ঠিকঠাক দামে বা সঠিক দামে যদি মাল নেন, তো আপনি এটা বলছেন যে চাঁদনি থেকে দাম অনেক হিউজ বেশি পাবেন, সেরকম কোনো ব্যাপার না, সেম দামে পাবেন, কিন্তু কোয়ালিটি মেনটেন করুন। এবার যদি আপনি মনে হয় যে হ্যাঁ আমাদের কথা বিশ্বাস না করতে পারেন, আপনি এখান থেকে মিনিমাম অন্তত কুড়ি পিস বা তিরিশ পিস দশ পিস হাতে নিয়ে যান, কোয়ালিটি ইউজ করুন, হ্যাঁ কোয়ালিটি ইউজ করুন, যদি ভালো মনে হয় তো নেক্সট টাইম আসবেন, আর যদি মনে হয় যে না কোয়ালিটি ভালো না, আমাদের কথা অনুযায়ী কোয়ালিটি মিলছে না, ফেরত দিয়ে পয়সা নিয়ে চলে যাবেন।
আচ্ছা, স্যাম্পেল হিসাবে মাল নিয়ে গিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আচ্ছা আচ্ছা স্যার, দেখতে পাচ্ছি এখানে যে এই machine টা আছে, এই machine টা আপনার কি কাজে লাগে?
এই machine টা অ্যাকচুয়ালি হচ্ছে লেজার প্রিন্টিং machine.
আচ্ছা,
এই machine দিয়ে আমরা কাস্টমারের তার নিজস্ব নামে ব্র্যান্ডিং করে দিই। তখন গত মানে মোটামুটি তিন চার বছর আগে machine টা এখন এত সিস্টেম ছিল না, তো তখন তারা প্যাড পেন্টিং করতো, প্যাড পেন্টিং অনেক ঝামেলা থাকতো, একটা ডাইস করা থাকতো, ডাইসের মধ্যে নর্মালি তার কাউ মানে শুধু শুধুমাত্র তার নাম থাকতো। এখন কাস্টমার তার যখন যা পছন্দ হয় বা নতুন নতুন যেসব কাস্টমার business করতে চাইছে, তারা তো চায় যে আমার ব্র্যান্ড নিয়ে মার্কেটে চলুক, বা আমি আমার নিজস্ব ব্র্যান্ড নিয়ে আমার এরিয়া ছাড়া বিভিন্ন এরিয়া থেকে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো তাদের সুবিধার জন্য এই machine টা বসানো, আর এই machine দিয়ে আমরা ইনস্ট্যান্ট কাস্টমারের তার পছন্দ মতো নাম বা লোগো আমরা সেটিং করে দিতে পারি।
আচ্ছা, কিভাবে সেটিং হচ্ছে বা কিভাবে লোগো করছেন একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, সেই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কাস্টমার যারা কাজ করে তাদের নিজস্ব ব্র্যান্ড যারা করতে চায়, যাদের অনেকে অনেকে আছে যে তাদের পছন্দ মতো নাম নিয়ে কাজ করতে চায়, তো সেটা আমাদের এখানে পুরো পসিবল। তাদের নিজস্ব নাম করে আমরা করি, এখানে আমরা সেট আপ করি কম্পিউটারে করে, তারপরে আমরা এখানে প্রিন্টিং কাজ করি। তো অনেক কাস্টমার আছে যাদের চায় যাদের ছোটোখাটো একটা নাম নিয়ে তারা তাদের এরিয়াতে বা বিভিন্ন এরিয়াতে কাজ করবে বিভিন্ন কোম্পানির নাম নিয়ে, তো তখন আমরা এটাতে করে দিই। তো আমি একটা কাস্টমারের এসিডিসি লাইট ছিল, তো সেটাকে আমি এখানে সেটিং করেছি, প্রিন্টিং করে দেখাচ্ছি আমি আপনাদের, ঠিক আছে? চলুন তাহলে দেখি।
এবং এখানে প্রিন্টিং করছে এখানে। তো এটা একটা কোম্পানির নামে প্রিন্ট হচ্ছে স্মার্ট নামে। তো এইভাবে আমরা প্রিন্টিং করে থাকি। যারা নতুন business করতে যাচ্ছেন তারা ভাবছেন যে কী করে তাদের নিজস্ব নামে প্রিন্টিং করবেন, তো এখানে আরামসে আপনাদের খুব কম খরচে মাত্র এক টাকার বিনিময়ে কিন্তু আপনারা আপনাদের ব্র্যান্ড নেম এখান থেকে করতে পারবেন সরাসরিভাবে। ইভেন এটা হয়ে গেলে আমরা আপনাদের খামে মানে যেটা বক্স, সেই বক্সও প্রিন্ট করে দেখাবো। এবার দেখুন এটা হচ্ছে আমাদের বক্স, এটা আমাদের একটা ফরম্যাট থাকে। এই ফরম্যাটে কিন্তু আমরা এই যে এখানে আপনার ব্ল্যাঙ্ক করে দেওয়া আছে, এই জায়গাটা আমরা আপনার কোম্পানির নাম লিখে দেবো, আর এখানে ম্যানুফ্যাকচার বাই এই জায়গাটা, মানে টোটাল চারটে জায়গায় কাজ হবে। তো অনেকে ম্যানুফ্যাকচার বাই দেয় না, তো যারা দেয় না আমরা তাদের করি না, কিন্তু মেনলি যখন এটা ফরম্যাট থাকে এই এই দু জায়গায় আর এই জায়গাটা যেখানে ব্ল্যাঙ্ক আছে এখানে আমরা এই machine সাহায্যে পুরোপুরিভাবে কোম্পানির মতো আপনার ব্র্যান্ড নেম এখানে হয়ে যাবে, ঠিক আছে? চলুন তাহলে করে দেখিয়ে দিই।
ওকে, চলুন।
তো দেখে নিলেন কীভাবে আমরা করছি। আপনি এখানে হাত দিয়ে ঘষলেও বুঝতে পারবেন না যে লেজার প্রিন্টিং করেছে কিনা, ঠিক আছে? যখন এখন করবেন তো এই এইভাবে ফরম্যাট থাকে। বা কোনো কাস্টমার যদি বলে যে আমার বক্সে কালার পছন্দ হচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে তখন ছাপিয়ে নিতে হবে। আমাদের কাছে যে ফরম্যাটটা থাকে সেই ফরম্যাটেই আমরা এখানে কোম্পানির নাম করে দিই। আশা করি যে কালার রয়েছে আসলে আপনাদের পছন্দ হয়ে যাবে।
আচ্ছা,
তো এইভাবে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা হয়। এখন সব কাস্টমার এটাই করে,
মানে কাস্টমাররা চাইলে তাদের নিজেদের মতন ব্র্যান্ড নেম করে নিতে পারে, নিজস্ব ডিজাইনে করে নিতে পারে, তাতে
একদম একদম করে নিতে পারেন। কেউ যদি কোনো লোগো দেয় সেই লোগোটাও আমরা ডিজাইন করে এখানে বসিয়ে দিতে পারবো।
মানে সেটা একদম এক সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে।
যেটা আগে হতো না সেটা এই মানে মেশিনের সাহায্যে বা আমাদের এখানে আসলে আমরা আপনার শখের কোম্পানি, মানে যেটা অনেকে ভাবছেন যে আমি একটা ছোট কোম্পানি করবো, ইনস্ট্যান্ট এখানে বসে আপনার বডিতে হোক বা লাইটের হোক বা বক্সের মধ্যে সঙ্গে সঙ্গে আমরা করে দেবো, দিলে আপনি আপনার পছন্দের কোম্পানি আপনি এরিয়াতে বা বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন।
আচ্ছা, এই এলইডি লাইট তৈরি করার কি কি র মেটেরিয়াল আছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
র মেটেরিয়ালস আপনার আপনার নাইন ওয়াট থেকে শুরু করে আপনি কুড়ি ওয়াট পর্যন্ত র মেটেরিয়ালস পেয়ে যাবেন। যেমন এখানে রয়েছে, এটা এটা হচ্ছে নাইন ওয়াট গ্যারান্টি মাল, নাইন ওয়াট রয়েছে। এটা এখন সব গামা এখন ড্রাইভার টোটালটাই মানে প্রায় এক বছর এক বছর ড্রাইভার উঠে গেছে।
আচ্ছা
এখন এগুলো এক বছর গ্যারান্টি আরামসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এর উপরে কি এক বছরের ওয়ারেন্টি থাকছে?
এটা পুরো গামা সিরিজ রয়েছে আর টোটালটাই আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, কোনো চায়না মাল নয়।
আচ্ছা
তো যারা যখন কাজ করবেন বা যারা কোয়ালিটি দেখবেন এসে, তো তারা কাজ করলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি আছে।
আচ্ছা
এটা হচ্ছে নাইন ওয়াট রয়েছে। তারপর রয়েছে এখানে আপনার বারো ওয়াট স্যাম্পল রয়েছে, ঠিক আছে, এটা বারো ওয়াট রয়েছে।
আচ্ছা
এরপরে রয়েছে পনেরো ওয়াট, এই যে পনেরো ওয়াট স্যাম্পল রয়েছে। অনেক রকম হচ্ছে, পনেরো আছে, কুড়ি ওয়াট আছে, চল্লিশ, পঞ্চাশ, যেমন এগুলো রয়েছে আপনার পঞ্চাশ ওয়াট রয়েছে।
আচ্ছা
সব গামা সিরিজ, এগুলো সব গামা সিরিজ, এগুলো সব এক বছর আরামসে এক বছর গ্যারান্টি অ্যাভেলেবল business.
আচ্ছা, মানে আপনার কাছে অ্যাভেলেবেল র মেটেরিয়াল রয়েছে, তাই তো?
এখন ভিডিও দেখছি, কালকে এখন স্টক কি হয় বলতে পারবো না। তো এগুলো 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 ড্রাইভার রয়েছে, এগুলো যেগুলো বললাম যে চায়না ড্রাইভার, এগুলো হচ্ছে কাস্টমার নন গ্যারান্টি জন্য নেয় বা কেউ রিপেয়ার করার জন্য নেয়, যেগুলো আগেকার মডেল ছিল সেই রিপেয়ার করার জন্য নেয়।
আচ্ছা আচ্ছা
তো তারপর রয়েছে এসিডিসি প্লেট, এখানে দেখছেন এই যে এসিডিসি রয়েছে, যেটা কারেন্ট চলে গেলে চলে অটোমেটিক আর কি, মানে ইলেকট্রিকও চলবে, প্রায় কারেন্ট চলে গেলে চলবে, এটা রয়েছে। তারপর আপনার এসিডিসি যে নন গ্যারান্টি, সেই নন গ্যারান্টি মাল রয়েছে, মানে স্টক প্রচুর রয়েছে এখানে, বা আইটেম বিভিন্ন রয়েছে। যখন আপনি পিডিএফ ফাইল দেখতে চান পাঠিয়ে দেবো, ওই পিডিএফ ফাইল ইলেকট্রনিক্সের ফিফটি পার্সেন্ট ইলেকট্রনিক্সের ফিফটি পার্সেন্ট এখানে পাবেন।
মানে কাস্টমাররা আপনার এখানে আসলে সম্পূর্ণভাবে নিজে দেখে নিতে পারবে, তাই তো? আচ্ছা
এমন কেউ যে আপনার এই লাইট ছাড়াও আপনি টেপ, হোল্ডার, সুইচ, যেমন এখানে যে টেপের ব্যাগ পুরো সাজানো রয়েছে, তো এই ধরনের জিনিস টেপ থেকে শুরু করে two pin top, multiplug, five pin, extension বোর্ডটা আমি ওই গোডাউনে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আরেকটা গোডাউন আছে আমার, ওই গোডাউন গোডাউনে দেখিয়ে দিচ্ছি আমি কী কী প্রোডাক্ট রয়েছে।
হুম হুম
এই গোডাউনে শুধু লাইটের সমস্ত জিনিসপত্র রয়েছে। তারপর এখানে রয়েছে আপনার এই যেমন এখানে রয়েছে নাইন ওয়াট ডিফিউজার রয়েছে, এই যে নাইন ওয়াটের বডি রয়েছে, এইসব পরপর নাইন ওয়াটের বডি, এইসব পর বারো ওয়াটের বডি। যেমন এখানে রয়েছে এই যে দু এক টিউবলাইট, এই এক টিউবলাইট এগুলো রেডি এসছে। তো এই মাল আপনি রয়েছে র এনে দেবো, অসুবিধা নেই, সব এক বছর গ্যারান্টি আলাদা সাথে বিক্রি করতে পারবেন। এগুলো নন গ্যারান্টি মালের ডিফিউজার রয়েছে, এসিডিসি রয়েছে। আর এই হচ্ছে আপনার তিরঙ্গা টিউবলাইট, যেগুলো আপনার একটা টিউবলাইট তিন রকম কালার থাকে, এগুলো রয়েছে।
আচ্ছা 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 স্যার, আপনারা কি নিজেরাই তৈরি করছেন নাকি এগুলো হোলসেল করছেন?
না দেখুন, তৈরি বলতে গেলে অ্যাকচুয়ালি মেনলি আমাদের র মেটেরিয়াল সাপ্লাই কাজ হয়। এবার কোনো কাস্টমারকে বলে দাদা আমি কিছু মাল নিয়ে বা পঞ্চাশ পিস মাল নিয়ে আমি একটা মার্কেটটা দেখব, যে আমি বা কোয়ালিটি দেখবো, মেনলি কোয়ালিটি দেখবো।
আচ্ছা আচ্ছা হুম হুম তাহলে তারা তৈরি করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, তখন কি যদি অ্যাডভান্স করে বা অর্ডার করে, তখন আমরা তাকে কী করি, রেডি করে কাস্টমারকে দিচ্ছি, আগে কোয়ালিটি দেখুন বা তার রেসপন্স কেমন দেখুন। তো উপরে রয়েছে নাইট বাল্বের কিছু ডিজাইন, নাইট বাল্বের ডিজাইন আরও রয়েছে অনেক কিছু। এখানে রয়েছে আপনার যেমন ক্যাকটাস রয়েছে, ক্যাকটাস রয়েছে, পাইনাপেল রয়েছে, এখানে অনেক রকম মডেল রয়েছে নাইট বাল্বের।
তো স্যার, এই ব্যবসায় কি কি ধরনের machine লাগে সেটা যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, আর একটা এলইডি বাল্ব তৈরি করে যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন আমি কথা বলি, যারা নাইন ওয়ান নিয়ে কাজ করবেন, যদি নাইন ওয়ান নিয়ে কাজ করেন বা এসিডিসি নিয়ে কাজ করেন, তাহলে তাদের এই একটা machine হলে হয়ে যাবে। এই মেশিনের দু রকম কোয়ালিটি আছে, একটা কম দামি কোয়ালিটি আছে, কম দামি machine, আর দামি রয়েছে, ঠিক আছে। এটা দামি রয়েছে, এটা কম দামি রয়েছে। তবে দুর্ভাগ্য একটাই যে আমি দাম বলছি, মানে ভিডিওতে বলছি না, আমি সব কিছু পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। যদি কোনো দাম জানতে চান আমার দর্শক বন্ধু, হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, বলে দেবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তো আর এই machine, এটা টিকি ফিটিং machine, এটার নাম হচ্ছে ক্যাপ পাঞ্চিং machine, এটা হলো হচ্ছে আপনার টিকি ফিটিং machine.
মানে এটা ক্যাপ পাঞ্চিং machine.
হ্যাঁ, এটা ক্যাপ পাঞ্চিং machine. আপনি শুধু যদি নাইন ওয়ান নিয়ে কাজ করেন তাহলে একটা machine হলে আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর যদি এবার বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াটে কাজ করেন, তখন আপনার এই মেশিনটা লাগবে।
আচ্ছা দর্শক বন্ধুদের আপনি কি সাজেস্ট করছেন, মানে শুধু নাইন ওয়ান নিয়ে কাজ করবেন নাকি বারো ওয়াট পনেরো ওয়াট সবকিছু নিয়ে কাজ করা ভালো?
না দেখুন, যদি আপনি এখন আমি প্রথম business করছি শুধু নাইন ওয়ান মানে এলইডি বাল্ব নিয়ে কাজ করেছিলাম, এখন যেমন আইটেম আরো বাড়িয়েছি, ফ্যান রেখেছি, টু পিন টপ, হ্যান ত্যান যেগুলো রয়েছে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, সেগুলো রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যত আইটেম আপনি বাড়িয়ে কাজ করবেন তত কিন্তু আপনার প্রফিট মার্জিনটা বেশি আসবে। যদি business মানে করে, যদি প্রফিটটা বেশি রাখতে চান তাহলে আইটেম আপনাকে বাড়াতে হবে।
আচ্ছা, খুব ভালো কথা এই যে আপনি বলেন। আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধু মোটামুটি মিনিমাম কত টাকা দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন?
যদি আপনি নাইন ওয়াটের গ্যারান্টি মালে কাজ করতে চান, ঠিক আছে, আগে যেমন ছিল এইচ এফ ড্রাইভারের যেমন কাজ ছিল, সেই সময় একটা বাজেট, একটা হিউজ বাজেট লাগতো, কিন্তু এখন যখন গামা সিরিজটা উঠলো, তো আপনি একটা machine দিয়ে আপনি মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে আপনি গ্যারান্টি মালে কাজ করতে পারবেন।
আচ্ছা
যে টাকাটা দিয়ে আগে মানুষ নন গ্যারান্টি মালে কাজ শুরু করতো, নন গ্যারান্টি তিন হাজার টাকা দিয়ে, সেটা এখন নন গ্যারান্টি মালে টোটাল চলেই না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা হুম,
এখন গ্যারান্টি মাল আপনি তিন হাজার টাকা বা সাড়ে তিন হাজার টাকা দিয়ে মোটামুটি নাইন ওয়াট মাল কিছু নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন।
মানে নন ওয়ারেন্টির দামে গ্যারেন্টি দাম, এখন গ্যারেন্টি মাল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখন এখন টোটালটাই এখন গামা সিরিজ উঠে সব দাম কমে গেছে।
আচ্ছা
তো সেই কারণে আপনি তিন
তার মানে আমার কোনো দর্শক বন্ধু তিন হাজার টাকা থেকে এই ব্যবসাটা শুরু করতে পারে।
আপনি একটা গ্যারান্টি পঞ্চাশ পিস মাল নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন মোটামুটি।
আচ্ছা, আর মোটামুটি এরপরে তো ব্যবসায় কোনো ইনভেস্টের শেষ নেই, যত পারে দর্শক বন্ধুরা ইনভেস্ট করতে পারেন।
না, শেষ যে যার যেমন বাজেট সেরকম লাগাতেই পারে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দিন না কিভাবে তৈরি হচ্ছে একটা প্রোডাক্ট।
আমি এই ভিডিও অনেক বড় যাবে, আমি জাস্ট একটা ছোট নাইন ওয়াট করে দেখিয়ে দিচ্ছি। এই নাইন ওয়াটের এখন এই কটাই পার্ট এসেছে। আগে যেমন ড্রাইভার ছিল, টোটাল লাইব্রেরি উঠে গেছে এখন। এখন যারা নতুন কাস্টমার তারা হয়তো জানে না, বা পুরনো কাস্টমার তারা সকলে জানে, এখন ড্রাইভার সব উঠে গেছে।
হ্যাঁ, কোনটাকে কি বলে একটু বলে দিন।
ঠিক আছে, এটাকে এটাকে বলে গামা ডিওবি, এটাকে বলে এমওবি, আর এই দুটো হচ্ছে ফিউজ, আর এটা হচ্ছে গামা ডিওবি, এটা বডি, এটা ডিফিউজার।
আচ্ছা আচ্ছা
এ কারো টিকলি নেই, আর আগে আগের মডেল তো টিকলি ছিল, তো তাও ওই machine এ কাজ চলছিল, যেহেতু এখন টিকলি নেই এই জন্য বললাম যে শুধু একটা machine হয়ে যাবে, আর এটা হাত দিয়ে প্রেশার দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তো এই জিনিস বানাতে গেলে দুটো আঠার প্রয়োজন, একটা সিলিকন পেস্ট, একটা হিটসিং পেস্ট, এই দুটো মাস্ট লাগবেই। সিলিকন হিটসিং গ্যারান্টি মাল মাত্র সবেতে লাগবে। তো আমি আপনাকে ওই দুটো আঠা মানে না দেখিয়ে জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি, পরে যখন আপনারা আসবেন তখন আমি আপনাকে পুরোপুরিভাবে শিখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওনাদের তো তখনও দেখাতে হবে, তো তখন দেখিয়ে দেবেন।
হ্যাঁ, তখন দেখিয়ে দেবো। হ্যাঁ, এখন আমি জাস্ট নর্মালি দেখুন এখানে কানেকশন রয়েছে, এখানে এমওবি কানেকশন রয়েছে আর ফিউজের কানেকশন রয়েছে।
আচ্ছা, ওকে।
তো এখানে এল আর এন রয়েছে। তো আপনারা যখন আমি যখন আসবেন এখানে তখন দেখিয়ে দেবো। এল আর এন রয়েছে, এল আর এন এর মধ্যে আপনার দুটো ফিউজ ঢুকবে, একটা লাইনে ফিউজ ঢুকবে, একটা হচ্ছে আপনার নিউট্রাল ফিউজ ঢুকবে। এই দুটো ফিউজ ঢুকে গেল। আর বাকি যে দুখানা জায়গাটা গ্যাপ পড়ে আছে ওই দু জায়গাটা হচ্ছে আপনার এমওবি ঢুকবে। ব্যাস, আপনার নাইন ওয়াট মাল বানানো একদম শেষ, একদম কি হয়ে গেল। এবার এখানে ডিউবি ঢুকবে। হিটসিং পেস্ট যেটা বলছিলেন, হিটসিং পেস্ট মানে ওই গরমটাকে ধরে রাখার জন্য হিটসিং পেস্ট লাগাতে হবে। তো এটা আমি আর ভিডিওতে দেখাচ্ছি না, পরে দেখিয়ে দেবো। আর সিলিকন পেস্ট সেটা লাস্ট দেখাচ্ছি, সিলিকনটাই ধারে ধারে দিতে হয়। তো এই যে নাইন ওয়াট এই হাতে চেপে দিলাম, পুরো সেটিং হয়ে গেল। আর সিলিকন ধারে দিতে হয়, দেওয়ার পর এবার এখানে ডিফিউজারটা চেপে দিলে হয়ে যাবে, ঠিক আছে। এবার এই ক্যাপ, এই ক্যাপটা লাগাবে। তো এটা একটু কেটে ছোটো করে দেবে পাইপগুলো, তাহলে ক্যাপ লাগার সুবিধা হবে, ঠিক আছে। এবার আমি আপনাকে এটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখানে ঝালাই না করে জাস্ট আমি দেখছি যে লাইটটা আদৌ ঠিকঠাক হলো কিনা, ঠিক আছে।
আচ্ছা,
তো ঝালাই আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি, আমাকে দেখি লাইট জ্বলছে কিনা। দেখুন লাইট জ্বলছে এখানে, ঠিক আছে।
ওকে, হুম,
তো এবার কাজ শেষ, তলায় জাস্ট এই দুটো পয়েন্ট ঝালাই করলে আপনার বাল্ব বানানো কমপ্লিট। আমি এটা ঝালাই করে দেখিয়ে দিচ্ছি। ঝালাই করার আগে যে বাড়তি জায়গাগুলো একটু কেটে ছোটো করে নেবে, না হলে ঠিক দেখতে ভালো লাগবে না। এই জায়গাটা একটু কেটে ছোটো করে নেবে। এবার আমি জায়গাটা জাস্ট এই দুটো পয়েন্ট ঝালাই করবেন। সেম প্রসেস আপনার নাইন ওয়াট হবে, বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, কুড়ি ওয়াট, ইভেন পঞ্চাশ চল্লিশ সেম প্রসেস। কারোর ইয়ার ডাইবা নেই, সব ডাইবা উঠে গেছে গিয়ে এখন সব দাম কমে গিয়ে সব গামা সিরিজ চলে এসেছে এখন। এগুলো আরামসে একবার চলবে, কোনো চায়না প্রোডাক্ট না, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। আরামসে সাপোর্ট পাবেন এখান থেকে। যেসব আমাদের ক্যান্ডো এন্টারপ্রাইজ নাম তো ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। সেম প্রসেস আপনার বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, কুড়ি ওয়াট, এতে আর কোনো ইয়ে নেই। আগে আগে যেরকম খাটনি ছিল, তবে হ্যাঁ বারো পনেরো ওয়াটে কাজ করে তখন এই টিকি ফিটিং machine টা লাগবে। আর নাইন ওয়াটে কাজ করলে শুধু একটা machine হয়ে যাবে। আমি পাঁচ করে দেখিয়ে দিই, যেহেতু পাঁচ হয়নি এখন এটা।
তো এটা এটা হচ্ছে কম দামি machine. এই machine এ পাঞ্চ করে অনেকটা হার্ডি, এটা অনেকটা স্মুথ। তো এই জন্য আমরা এটাই কাস্টমারকে বলি বেশি, বা যাতে বাজেট কম তখন তারা এটা নিয়ে নিয়ে কাজ করে। যারা তিন হাজার টাকা প্যাকেজে কাজ করে তারা এই machine টা নিয়ে কাজ করে। তো জাস্ট এক একবার দুবার মারলেই হয়ে যাবে। একদম পুরো কোম্পানির মতো পুরো ক্লিন একদম পাঞ্চ করেছে। আর এটাতে হলে কি হয়, এই machine টা হলে পাঞ্চটা অনেকটা ডিপলি ভাবে পড়ে, অনেকটা গর্ত হয়ে যায় আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমারদের একটু অপছন্দের ব্যাপার অপছন্দের ব্যাপার হয়ে যায় আর কি।
হ্যাঁ, দেখতে বাজে লাগে। হ্যাঁ, দোকানদার ভাবতে তখন বুঝতে যে লোকাল মাল। এই যে একটা বাল্ব বানানো ক্লিয়ার হলো আমাদের।
আচ্ছা আচ্ছা
দেখুন, বাল্বের লাভের কথা যেটা বলেন, যদি লাভ কথা বলেন, আপনার business টিকে থাকতে গেলে প্রথম আপনার কোয়ালিটি মেনটেন করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে মালটা ঠিকঠাক রাখতে হবে। আপনি আজকে এই মাল দিচ্ছেন, কালকে ওই মাল দিচ্ছেন, আমার এখান থেকে নিন বা অন্য কোথাও যেখান থেকে নিন না কেন, যদি আপনি আজকে এই মডেল দিচ্ছেন বা কালকে অন্য মডেল দিয়ে দিচ্ছেন, দিয়ে বলছেন যেটা আমার কোম্পানি মাল, তাহলে কিন্তু আপনার কিন্তু দোকানদার কাছে যখন আপনার রেসপন্স খারাপ হবে তখন কিন্তু আপনার মার্জিনটা কমে যাবে।
আচ্ছা।
তো সেই জন্য আপনাকে মেনটেন্স করতে হবে কোয়ালিটি, আর কোয়ালিটি মেনটেন্স করলে কিন্তু আপনি প্রফিট মার্জিনটা ভালো পাবেন। কারণ যখন কাস্টমার কাছে রেসপন্স ভালো পাবেন তখন কিন্তু দোকানদার আপনাকে সহজে দাম দিয়ে খুশি হবে যে হ্যাঁ প্রোডাক্টের কোয়ালিটি ভালো। তো সেই জন্য বলছি আপনার বিভিন্ন আইটেম বিভিন্ন প্রফিট থাকে। আপনার ধরেন যদি আপনি নাইন ওয়াট বিক্রি করেন সারাদিনে, কথাই বলছেন সারাদিনে দোকানদার হয়তো আপনার কাছ থেকে এক ডজন নিল, এরকম পাঁচ ছটা দোকানদার হয়তো আপনার কাছে এক ডজন একজন নিল, সারাদিনে আপনি একশো পিস নাইন ওয়াট বিক্রি করলেন, সঙ্গে হয়তো কিছু হয়তো বারো ওয়াট হয়তো আপনি দোকানে দিয়ে দিলেন। তো নাইন ওয়াট থেকে প্রফিট মার্জিন হয়তো খুব বেশি পাবেন আট থেকে দশ টাকা, তবে আট থেকে দশ টাকা কিন্তু বেশিও হতে পারে। এটা আপনার মানে বিভিন্ন এরিয়া ভিত্তিক হয়, কোন এরিয়া হয়তো দামটা বেশি হচ্ছে, কোন এরিয়ার দামটা একটু কম দিচ্ছে। তো এটা আপনার এরিয়া ভিত্তিক আপনাকে প্রফিট মার্জিনটা দেবে। সেম প্রসেস বারো ওয়াট আছে, একটা বারো ওয়াট বিক্রি করতে পারলে হয়তো আপনার পনেরো থেকে কুড়ি টাকা কাছাকাছি প্রফিট থাকে, বা পনেরো ওয়াট বা আট ওয়াটের বাল্ব বিক্রি করলে আর একটু বেশি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসিডিসি করলে এরকম আশি থেকে একশো টাকা বা দেড়শো টাকার ভিতরে আপনি প্রফিট রাখতে পারবেন।
ওকে।
বা বা এই যে স্টিল লাইট বা পঞ্চাশ হাজার ফ্লোর লাইট, এইগুলো যেগুলো রয়েছে এইগুলো হয়তো একটা একটা স্টিল বিক্রি করতে যদি পারেন, একদিনে যদি পাঁচটা বিক্রি করতে পারেন, ওটার মধ্যে আপনার দুশো টাকা লাভ রেখে আপনি দোকানে দিতে পারবেন। কারণ এগুলো প্রচুর দরকার, সব এক বছরের মানে কোয়ালিটি আছে, কোনো লোকাল মাল নেই এখানে, আমার এখানে নেই। তো এখন সিজন, এখন সিজনের সময় যে মডেলটা চলে বেশি সেইগুলো যদি আপনি ফোকাস করে বিক্রি করতে পারেন তাহলে আপনার প্রফিট মার্জিন হবে। যেমন আমি দেখাচ্ছি এই AC D C bulb, A C D C bulb যদি আপনি মোটামুটি বিক্রি করেন, যেগুলো হচ্ছে আপনার কারেন্ট চলে গেলে জ্বলে, তো এইগুলো এখন গ্রামগঞ্জে বিশাল ডিমান্ড। এগুলো হচ্ছে আপনার গ্রামগঞ্জের দিকে হচ্ছে আপনার বিশাল ডিমান্ড, ঠিক আছে। এগুলো এসিতেও চলবে আবার ডিসিতেও চলবে। তো এইগুলো
তো মোটামুটি কতক্ষণ চার্জ থাকছে এটা?
এগুলো মোটামুটি আপনি চার্জিং টাইম হচ্ছে দশ ঘন্টা, আর যদি ফুল ব্যাকআপ মানে হাই স্পিডে চালান তাহলে আপনার ব্যাকআপ দেওয়া হচ্ছে মোটামুটি দুই থেকে তিন ঘন্টার ভিতরে থাকবে, তিন ঘন্টা বেশিও যাবে না, দু ঘন্টা কম যাবে না, এই ভিতরেই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো গ্যারান্টি মাল। এগুলো দিয়ে এক একটা বিক্রি করতে পারলে মোটামুটি আপনি আশি থেকে একশো টাকা লাভ নিয়ে আপনি দোকানে পাইকারি দিতে পারবেন। আর ডাইরেক্ট
ওই মোটামুটি হাজার থেকে দু হাজার টাকা যদি ভালো মতো মার্কেটিং করা যায় সেটা ইনকাম করা সম্ভব, তাই তো?
হ্যাঁ সম্ভব, কিন্তু মার্কেটিং যদি আপনি ঠিক মতো করতে পারেন তাহলে আশা করি অনায়াসে হয়ে যাবে আপনার। দেখুন এবার এই গোডাউন যেটা নিয়েছি, গোডাউনের মধ্যে আমাদের আর যেসব কাজ হয়, যে তারের কাজ হয়, এই যে তার ওয়ান ফাইভ টু এমএম রয়েছে, এগুলো রয়েছে, এই তারের কাজ হয়। তারপর হচ্ছে আপনার যে কম দামি তারের কাজ হয়, এই দামি তারের কাজ, এই তারের কাজ হয়। তারপর হচ্ছে আপনার যে টর্চ, বিভিন্ন এই যে টর্চ ছোটো বড় কম দামি দামি সব রকম টর্চের কাজ হয়। এই ছোটো বড় রয়েছে, আবার কম দামি ভালো মাল সস্তা মাল টর্চের কাজ হয়। তারপর হচ্ছে আপনার এক্সটেনশন বোর্ড, এই যে এক্সটেনশন বোর্ড এই যে কম এক্সটেনশন বোর্ড, এই যে এগুলো কাজ হয়।
আচ্ছা,
তারপরে যে আপনার যে আপনার চল্লিশ ওয়াট পঞ্চাশ ওয়াট যেগুলো আপনার ভিডিওতে যেটা বলছিলাম ওগুলো পাবেন। তারপর নর্মাল আপনার এই ধরনের লাইটগুলো পেয়ে যাবেন, এমার্জেন্সি লাইট, এগুলো তবে একটু ফ্যান্সি লাইট, এগুলো খুব ডিমান্ড কম, তো এই ধরনের লাইটও আপনারা পাবেন, এগুলো রয়েছে।
এমার্জেন্সি লাইট। আচ্ছা
তারপর যেটা আপনার মানে এবছর আমরা গরমের সময় রেখেছিলাম ফ্যান, এসিডিসি ফ্যান, তো এসিডিসি ফ্যানও থাকে আমাদের কাছে।
আচ্ছা
তো এই ধরনের এসি এসিডিসি ফ্যান, এই সাইজ ছোটো বড়, তবে এখন নেই যেহেতু এই ছোটো দুটো প্রজাস করে রয়েছে, তো পেয়ে গেছে, কারণ যদি এখন আর গরম নেই, মানে গরম নেই বলতে গেলে যা কেনা কিনে নিয়েছে এগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা, সব বেরিয়ে গেছে মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ফ্যানের রেগুলেটর, তারপরে হচ্ছে মোবাইল হোল্ডার, যেগুলো আপনার মানে দেখবেন ট্রেনে ট্রেনে হোক বা অনলাইন যেগুলো বিক্রি হয়, আমি সেগুলো আপনার দেখিয়ে দিচ্ছি একটা। এই যে মোবাইল হোল্ডার রয়েছে, যেগুলো আপনার অনলাইনে দেখবেন প্রায় দুশো আড়াইশো করে বিক্রি হয়, ঠিক আছে। এই যে যেগুলো রয়েছে মোবাইল হোল্ডার, এখানে বোর্ডের মধ্যে দিয়ে তারপর এখানে মোবাইলটা রাখতে পারবেন। খুব ফ্লেক্সিবল কোয়ালিটি রয়েছে, একদম লোকাল কোয়ালিটি না যে আপনি মোবাইল দেবেন এটা পুরো মানে নিচে পড়ে যাবে।
মানে এই সমস্ত জিনিসগুলো আমার দর্শক বন্ধুরা আপনাদের কাছে খুব কম দামে পেয়ে যাবে।
পাবেন সব সব কম, খুব কমে পেয়ে যাবেন। পারলে আপনারা মার্কেট বিভিন্ন জায়গায় মার্কেট সার্ভে করে আসুন, সেখান থেকে রেট নিয়ে তারপর এখানে আসুন। যদি মনে হয় যে রেট বেশি তাহলে নিতে হবে না, কিন্তু আপনারা আগে আমার এখানে রেট নেওয়ার আগে অন্য জায়গায় রেট নিয়ে নেবেন, নিয়ে তারপর এখানে আসবেন।
ওকে ওকে। তো স্যার এই যে ব্যবসাগুলোর কথা বলছেন, এই যে ব্যবসার প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, মোটামুটি আমার দর্শক বন্ধুরা আপনি তো বললেন তিন হাজার টাকা দিয়ে শুরু করা যায়, যারা একটু একটু বেশি ইনভেস্ট করতে চান মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলে এই ব্যবসাটা ভালো মতো চালানো যাবে।
একদম হিউজ হিউজ। দেখুন যদি আপনি আইটেম বাড়ান তাহলে তো আপনাকে বাজেটও বাড়াতে হবে, বাজেট যত বাড়াবেন, আইটেম যত বাড়াবেন, তত কিন্তু আপনাদের প্রফিট মার্জিনটা বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো তাছাড়াও আপনি এই যে কাটিং বোর্ড, আমার আপনার বাটাম হোল্ডার, টেস্টার, টেস্টার কোয়ালিটি দেখুন সব চেকিং গ্যারান্টি আছে, এগুলো সব গ্যারান্টি আছে আপনার, কোনো
মানে এক কথা এ টু জেড, মানে ইলেকট্রনিক্সের এ টু জেড পাওয়া যাচ্ছে আপনার কাছে,
এ টু জেড। আপনি ইলেকট্রনিক্সের দোকান খুলতে গেলে মানে ফিফটি পার্সেন্ট আইটেম আপনি আমার এখান থেকে পাবেন, সব প্রোডাক্টের চেকিং গ্যারান্টি আছে, এগুলো রয়েছে।
তাও আবার কলকাতার মতো দামে এবং তার থেকে ভালো কোয়ালিটির।
সেটা তো বলছি, আপনি চাইলে অন্যান্য জায়গা থেকে রেট নিয়ে আসুন, নিয়ে এসে এখানে যাচাই করুন, যদি মনে হয় রেট বেশি বা কম তখন আপনি এখানে বলবেন। এই ধরনের এই ধরনের দামি দামি সুন্দর কোয়ালিটি আপনার এক্সটেনশন বোর্ড রয়েছে, এই এই ধরনের বোর্ড রয়েছে, এগুলো দামি রয়েছে, কম কম দামি আমি দেখাচ্ছি আপনাদেরকে, কম দামি মালও রয়েছে এখানে।
আচ্ছা
এই যে কম দামি মাল, এই যে যেগুলো আপনি চাঁদনি মার্কেট বা বড় বাজারে ফুটবল ঢেলে বিক্রি হয় দেখবেন, এই ধরনের কম দামি মালও পাবেন। তারপর এগুলো এগুলো দামি মাল, এগুলো লোড ক্ষমতা অনেক বেশি, আর এগুলোর ক্ষমতা কম।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাম্পিয়ার বেশি আছে ওগুলোর।
এই হ্যাঁ এগুলো পাবেন, two pin top male female এগুলো পাবেন। যেটা হচ্ছে আপনাদের আমি ভিডিও শুরুতেই বলছিলাম, এই ধরনের প্রোডাক্ট রয়েছে male female two pin top, এগুলো পাবেন। তারপর হচ্ছে আপনার হোল্ডার, হোল্ডার কম দামি হোল্ডার, দামি হোল্ডার, এই ধরনের জিনিসগুলো একদম আরামসে পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, আপনি তো আমাকে দেখিয়ে দিলেন আমার দর্শক বন্ধুদের।
এটা দামি হোল্ডার, কম দামি হোল্ডার সবগুলো পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি তো দেখিয়ে দিলেন দর্শক বন্ধুদের কিভাবে এলইডি বাল্ব তৈরি করতে হয়।
হুম হুম
তো একটা আমার বন্ধু যদি আপনাদের কাছ থেকে এই সমস্ত র মেটেরিয়াল নিয়ে গিয়ে ব্যবসা করেন, তো সারাদিনে কত টাকা মানে কত পিস বাল্ব তৈরি করতে পারবেন?
দেখুন, একটা মানুষ যারা নতুন, যারা নতুন লোক, তারা যদি এলইডি বাল্ব বানায় সারাদিনে, সারাদিন যদি একটা মানে একটা মানে যারা কাজ রেগুলার করে তারা যদি বানায় মিনিমাম নাইন ওয়াটের গ্যারান্টি মানে কথা বলছি, এখন যে কোয়ালিটি বা যে সিস্টেমটা হয়েছে মোটামুটি দুশো পিস একটা মানুষ বানাতে পারবে।
আচ্ছা,
যেহেতু আবার নতুন, নতুন বলে তো আপনার হাত এখন স্পিড নেই, স্লো, তো আপনাকে বুঝে বুঝে করতে হচ্ছে যে কোনটা কি, তখন হয়তো আপনি হয়তো সারাদিন হয়তো পঞ্চাশটা মানে বানাতে পারলেন না।
হুম, আচ্ছা আচ্ছা
যখন জেনে যাবেন সিস্টেমটা, যখন দেখবেন রোজ করতে করতে একটা সিস্টেম জেনে যাবেন, রেগুলার হয়ে যাবে, তখন আপনি একশো দেড়শো দুশো আরামসে তুলতে পারবেন।
আচ্ছা। তো স্যার এই ব্যবসায় আমার দর্শক বন্ধুরা তো কত ইনভেস্ট করবে মোটামুটি আপনি বলে দিলেন, তো লাভ কি আছে, কতটা লাভ করতে পারবে সেটা একটু বিস্তারিত যদি বলে দেন।
দেখুন, হ্যাঁ, লাভের কথা যদি বলি, লাভ যদি না থাকতো তাহলে কিন্তু business, ইলেকট্রনিক্স business থাকতো না। ইলেকট্রনিক্স বিজনেসে আপনি হিউজ লাভ পাবেন। আপনি একটা নাইন ওয়াট বেচলে হয়তো আট থেকে দশ টাকা প্রফিট পাবেন, বারো ওয়াট যদি বিক্রি করেন হয়তো দেখা গেলো ওখান থেকে আর পনেরো কি আঠারো টাকা হয়তো প্রফিট পেলেন। তো বিভিন্ন আইটেমে বিভিন্ন প্রোডাক্টের উপর আপনার লাভের ডিপেন্ড করছে। একটা এসিডি এসিডিসি লাইট যদি আপনি দোকানে পাইকারি দিয়ে আসেন, হয়তো ওটা থেকে আপনি আশি থেকে একশো টাকা মতো প্রফিট রাখতে পারেন। ওই মালটা যদি আপনি সারাদিন, এখন তো সিজন, এখন এসিডিসি প্রচুর সিজন, ওই মালটা যদি আপনি, হ্যাঁ, যেহেতু গরম আর বর্ষা ঢুকছে, এবার যেমন মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এখন প্রচুর সিজন, তো এই মালগুলো যখন প্রচুর আপনার প্রফিট মাল রয়েছে, তো যত বেশি মার্কেটিং করতে পারবেন, আর মার্কেটিং সত্যি সবার দ্বারা হয় না ঠিক মতো, তো যেসব মানুষ মার্কেটিং ঠিক মতো করতে পারে তাদের কিন্তু পার ডে হাজার থেকে বারোশো ইনকাম করতে পারবেন।
যেহেতু গরম আছে নাকি? হ্যাঁ, কারেন্ট চলে যাবে। হুম হুম।
কারণ আপনি যদি এবার যদি আমি যদি বলি যে আপনি একটা আইটেম নিয়ে কাজ করছেন, তাহলে হাজার বারোশো আপনার ইনকাম আসবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আইটেম যদি আপনি বিভিন্ন রকম আইটেম নেন, কোন কোন আইটেমের প্রফিট আছে,
মানে ওই ধরুন নয় নয় ওয়ার্ড, বারো ওয়ার্ড আর এসিডিসি, এই এই তিনটে নিয়ে যদি আমার দর্শক বন্ধুরা প্রথম অবস্থা শুরু করেন।
হ্যাঁ, নাইন ওয়াট বারো ওয়াট এসিডিসি বা কিছু বা এই ধরনের মাল রাখলেন, কারণ দোকান যখন আপনি যখন দোকানে যাবেন তখন দোকানদার বলবে আপনার কাছে আর কি আইটেম আছে, তখন আপনি যদি বলছেন হ্যাঁ আমার কাছে টেপ আছে, হোল্ডার আছে বা এইসব আইটেম আছে, তখন কিন্তু দেখবেন সব কিছু মিলে দেখবেন একটা আপনার একটা হিউজ একটা পার ডে ইনকাম।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট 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 রাইট। তো মোটামুটি যদি ভালো মতন মার্কেটিং করতে পারেন প্রথম অবস্থাতেই তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব।
একদম একদম একদম।
এর থেকেও তো বেশি ইনকাম করতে পারবেন আমার দর্শক বন্ধুরা যত বিক্রি করবেন।
হ্যাঁ, সেটা সেটা এখন তার রোজগারের উপর মার্কেটিংও ডিপেন্ড করছে।
আচ্ছা
কোনো কোনো হয়তো একশো টাকা ইনকাম হচ্ছে, কোনো দিন হাজার টাকা ইনকাম হচ্ছে, সেটা মার্কেটিং ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা
বা চেষ্টা করবেন, ভিডিওর মধ্যে বলছি বা এখানে আসলেও তো আমরা বলবো, চেষ্টা করবেন একটু আইটেমটাই মানে বিভিন্ন রকমের হ্যাঁ ভ্যারাইটি দেখতে হয়।
আচ্ছা, ভ্যারাইটিস বেশি রাখতে আর কি, বিভিন্ন ধরনের মাল রাখতে।
হ্যাঁ, তবে দেখবি মানে বিভিন্ন আইটেম থেকে প্রফিট যখন আসবেন তখন নিজেই বুঝতে পারবেন যে একটা একটা হিউজ আপনার ইনকাম হচ্ছে পার ডে।
তো স্যার এই ব্যবসাটি করলে আমার দর্শক বন্ধুদের কতটা জায়গা লাগবে? কেন জায়গা তো একটা ব্যবসা করতে গেলে ফ্যাক্টর, সেটা একটু বলুন।
দেখুন, জায়গা খুব বেশি লাগে না। আপনি দেখলেন দোকানে আমি জাস্ট একটা machine, একটা টেবিলের উপর লিখে একটা টিকিট machine,
মানে দশ বাই দশ একটা ঘর হলে হয়ে যাবে।
হ্যাঁ অনেক অনেক বেশি হয়ে যাবে। একটা এগুলো নর্মাল মানুষ খাটের তলাতেও রেখে করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এ তো আর আপনার এবার হ্যাঁ, এবার আপনি যদি আইটেম বাড়ান বা অনেক কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তখন সেগুলো আপনার রাখার জায়গা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো নয় বাই দশ, হ্যাঁ জায়গা লাগবে।
তখন দর্শক বন্ধুদের আরো জায়গা বাড়াতে হবে।
হ্যাঁ, এবার আপনি যখন প্রথম শুরু করছেন তখন একটা নর্মাল মানুষ যে ঘর থাকে সেখান দিয়েই আপনি রেখে কাজ করতে পারবেন।
আচ্ছা, কি কি লাইসেন্স লাগবে এই ব্যবসা করতে?
লাইসেন্স দেখুন, আপনি যখন কাজ করবেন তখন আপনার মার্কেটিং খুব ভালো হবে, যখন দেখছেন যে পার ডে প্রচুর মাল সেল হচ্ছে, তখন চেষ্টা করবেন ট্রেড লাইসেন্স করে নেওয়ার।
তো স্যার যে সমস্ত বন্ধুরা ব্র্যান্ড করে, এই যে আপনি দেখালেন না যে কিভাবে প্রিন্টিং হচ্ছে, তারা ব্র্যান্ড করে বিক্রি করতে চাইছেন তাদের মেটেরিয়াল, তো তারা কিভাবে সেটা করতে করতে পারবে?
হুম। দেখুন, ব্র্যান্ড নেম কথা যদি বলেন তো আমরা চেষ্টা করি কাস্টমারকে একদম মানে পুরো নিম্নতম খরচার মধ্যে দিয়ে করার। ব্র্যান্ড নেম করতে খুব বেশি খরচা হয় না, জাস্ট লোগোটা মেকিং করার জন্য একটা টাকা লাগে জাস্ট একটা টাইম, আর এমনি প্রিন্টিং চার্জ এক টাকা করে, ওটা বলা যেতেই পারে প্রিন্টিং চার্জ এক টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক টাকা শুধু বক্স প্রিন্ট না, বডি বক্স দুটো মিলেই এক টাকা, বা আমরা নর্মালি বক্সই বলি বা বডি যাই বলুন না কেন, টোটালটা এক টাকা খরচা করবে।
আচ্ছা
আর লোগো সেটিং করতে গেলে টুকটাক যেটুকু লাগে লোকের চার্জ সেটাই।
আচ্ছা, লোগোর জন্য বা ব্র্যান্ডের জন্য সরকারিভাবে কোনো ডকুমেন্টস বা লাইসেন্স নিতে হয় নাকি?
হ্যাঁ, এবার দেখুন ওই যে লাইসেন্সের কথা বলছিলাম, যদি আপনি যখন আপনার নাম দিয়ে করলেন, দেখা গেলো মার্কেটটা ভালো চলছে বা প্রতিটা দোকানে আপনার চাইবে, দোকানে যখনই আপনার চাইবে তখন কিন্তু কোয়ালিটি ভালো হবে তবে কিন্তু দোকানদার আপনার মালটা চাইবে। এবার সেই যখন কোয়ালিটি ভালো হয়ে যখন আপনার মালটা চাইছে তখন আপনি কী করবেন, একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। ট্রেড লাইসেন্স করে নিলেন, এবার দেখা দেখা করে এবার আপনি যদি এবার অনেক দূরে গিয়ে যাচ্ছেন, মানে আপনার ডিস্ট্রিক্ট এরিয়া ছেড়ে অন্য ডিস্ট্রিক্ট চলে যাচ্ছেন, অন্য স্টেট চলে যাচ্ছেন, তখন আপনাকে জিএসটি ফিএসটি করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা হেল্প করে দেবেন দর্শক বন্ধুদের।
এখন লাইসেন্স ট্রেড লাইসেন্স করা হচ্ছে আপনার যদি কেউ পঞ্চায়েত এরিয়া থাকেন তো পঞ্চায়েত ওখান থেকে করতে পারবেন, বা কেউ যদি পৌরসভা থাকেন তো পৌরসভাতে করতে পারবেন। আর জিএসটি তো নর্মাল এখন অনলাইনেই মানে অ্যাপ্লাই করা যায়।
হ্যাঁ, মানে কিভাবে কি করতে হয়, কি কি প্রয়োজন লাগবে, সমস্ত কিছু আপনারা দর্শক বন্ধুদের হেল্প করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি জিএসটি বা ট্রেড লাইসেন্স কোথায় হয় আমি যখন এখানে আসবেন বলে দেবো, আপনার অসুবিধা নেই।